স্বামীকে সারপ্রাইজ দিতে স্বামীর অফিসে চলে আসে মাইশা। কিন্তু এখানে এসে নিজেই সারপ্রাইজড হয়ে যাবে কখনো চিন্তাই করেনি। অফিসের গেট দিয়ে ঢুকতে যেতেই দেখতে পাই শিহাব ক্যান্টিনে একটা মেয়ের হাত ধরে খাবার খাচ্ছে এবং মেয়েটাকে খাইয়ে দিচ্ছে। খুনসুটি এবং দুজনের হাসি মুখটা দেখেই বোঝা যাচ্ছে দুজনের মধ্যে গভীর কোনো সম্পর্ক আছে। পায়ের তলার মাটি যেন নড়ে ওঠে মাইশার। চোখ দুটো টলমল করে ওঠে। বুকটা অস্বাভাবিকভাবে কাঁপতে থাকে। হাতে থাকা রিপোর্টগুলো পড়ে যায়। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে। মনে হচ্ছে স্বপ্ন দেখছে। এক্ষুনি ঘুম ভেঙে যাবে এবং স্বপ্ন মিথ্যে হয়ে যাবে। চোখ বন্ধ করে চোখ খোলে, কিন্তু স্বপ্ন ভাঙে না, কারণ এটা যে স্বপ্নই নয়। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানে মাইশা। নিজেকে স্বাভাবিক করার প্রচেষ্টা মাত্র। নিজেকে বোঝানোর চেষ্টা করে মেয়েটা ওনার বোন, আর কিছুই না। ভালোবেসে বিয়ে করেছিল দুজন। বাবা এবং সৎ মায়ের মুখে চুনকালি মাখিয়ে বিয়ের দিন পালিয়েছিল শিহাবের হাত ধরে। সুখের সংসার গড়েছিল দুজনে। দুই পরিবার এখনও তাদের মেনে নেয়নি। তবে শিহাবের মা শিহাবের সাথে কথা বলে। কয়েকবার এসেছিল তাদের বাড়িতে। মহিলা মাইশাকে একটুও পছন্দ করে না। খাওয়ার এক পর্যায়ে শিহাবের নজর পড়ে মাইশার উপর। চমকে ওঠে সে। এই সময় এইখানে মাইশাকে একদমই আশা করেনি। খানিকটা ভীতু হয়ে ওঠে শিহাবের মুখখানা। সে টিস্যু দ্বারা হাত মুছে এগিয়ে যায় মাইশার দিকে। মাইশার মুখখানা দেখে স্বাভাবিক মনে হচ্ছে। তুমি এখানে? একটু হাসার চেষ্টা করে বলে শিহাব। মাইশা জবাব দেয় না। দুই গাল বেয়ে টপ টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। শিহাব হাত এগিয়ে মাইশাকে ধরতে যায়। দু পা পিছিয়ে যায় মাইশা। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে রিপোর্টগুলো তুলে নেয়। ততক্ষণে ইভা নামের মেয়েটা এগিয়ে আসে। মাইশার সামনেই শিহাবের হাত জড়িয়ে ধরে। মাইশার দিকে তাকিয়ে একগাল হেসে বলে, তুমি এখানে? মাইশা মাথা নিচু করে ফেলে। এসব দেখার মতো ধৈর্য তার নেই। বিয়ের পরে প্রতিটি মেয়ের অলঙ্কার হচ্ছে তার স্বামী। সেই স্বামীর বাহুডোরে অন্য নারীকে সহ্য করার ক্ষমতা কোনো স্ত্রীর নেই। শিহাব ইহাবের থেকে হাত ছাড়িয়ে নেয়। মাইশা, any problem? এখানে চলে আসলে যে? মাইশা দীর্ঘশ্বাস ফেলে শক্ত গলায় জিজ্ঞেস করে, এই মেয়েটার সাথে তোমার এত কি সম্পর্ক? ইভা যেন এটারই অপেক্ষায় ছিল। সে ফট করে বলে ওঠে, আমরা রিলেশনে আছি, দুজন দুজনকে ভালোবাসি।
আর একটা সেকেন্ডও দাঁড়ায় না মাইশা, কাঁদতে কাঁদতে চলে যায় এই জায়গা ছেড়ে। আগেই আন্দাজ করেছিল মাইশা, গভীর রাত করে বাড়ি ফেরা বা কখনো রাতে বাড়ি ফেরে না শিহাব। মাইশা জিজ্ঞেস করলে জবাব দেয় অফিসের কাজ ছিল। কতদিন হয়ে গেল মাইশার সাথে বসে খাবার খায় না, ভালো করে দুটো কথা বলে না। মাইশা ভেবে নিয়েছিল হয়তো কাজের ব্যস্ততা, একটা বাচ্চা হলে সব ঠিক হয়ে যাবে। দীর্ঘ 2 মাস যাবৎ মাইশা অসুস্থ, জ্বর, মাথা ঘোরা, বমি এইসব যেন লেগেই আছে। শিহাবকে বলেছিল, শিহাব হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলেছিল চেক আপ করিয়ে নিতে। অভিমানে মাইশা ডাক্তার দেখায়নি, কিন্তু আজকে তার টিকতে না পেরে ডাক্তারের কাছে যায় এবং জানতে পারে সে প্রেগনেন্ট। তার মধ্যে নতুন একটা প্রাণ বেড়ে উঠেছে। খুশিতে কেঁদে ফেলেছিল মাইশা। সেই খুশিটা ভাগ করে নিতে এসেছিল শিহাবের সাথে, কিন্তু সবার কপালে সুখ হয় না। সেই দিনও গভীর রাতে বাড়ি ফিরে শিহাব। মাইশা আজকে আর ঘুমায়নি, ঘুম যেন তার উড়ে গেছে। দরজার কাছেই বসেছিল শিহাবের পথ চেয়ে। শিহাব বাড়িতে ঢুকতেই মাইশা প্রশ্ন ছুড়ে দেয়, আমাকে এইভাবে ঠকাতে পারলে তুমি? কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে উঠেছে মাইশার। এলোমেলো চুল, অগোছালো শাড়িটা, হাতে এবং মুখে আঁচড়ের দাগ। মাইশা খুব রেগে গেলে নিজেই নিজেকে আঘাত করে, এটা জানা শিহাবের। শিহাব হাত ঘড়ি খুলতে খুলতে জবাব দেয়, ঠকালম তো, কি করবে, চলে যাবে তো যাও না, কে আটকেছে তোমাকে? আজকে যেন মাইশার অবাক হওয়ারই দিন। সে অবাক হয়ে তাকিয়ে থাকে, কাঁদতে যেন ভুলে গেছে। তুমি ছাড়া আমার কেউ নেই শিহাব, কি করে পারলে আমার মতো এতিমের সাথে এত বড় প্রতারণা করতে? বলতে বলতে শিহাবের দিকে এগিয়ে আসে মাইশা। শিহাব বিরক্তির নিঃশ্বাস ফেলে, শার্টের বোতাম খুলতে খুলতে মাইশার দিকে ঘুরে, ডিস্টার্ব করো না, বের হও রুম থেকে। মাইশা শিহাবের শার্টের কলার টেনে ধরে ভয়ঙ্কর দেখাচ্ছে মাইশার মুখখানা। চিৎকার করে বলে ওঠে, বের হব মানে? কি করবে তুমি? শিহাব ধাক্কা দিয়ে মাইশাকে নিজের দিকে ছাড়িয়ে দেয়। তাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায় মাইশা। ব্যথা পায় পায়ে। ব্যথাকে পাত্তা না দিয়ে বলে ওঠে, তোমার মা তোমাকে এসব করতে বলেছে তাই না? বেয়াদব মহিলা, ছেলের সংসার ভাঙতে উঠে পড়ে লেগেছে, নোংরা মহিলা। শিহাব শরীরের সর্বশক্তি দিয়ে লাথি মারে মাইশার পেটে। দেয়ালে মাথা লেগে যায়। পেটে হাত দিয়ে ব্যথায় কুকিয়ে ওঠে মাইশা, যেন দম বন্ধ হয়ে আসছে, দুনিয়া যেন থমকে যাচ্ছে।
আমার মাকে নিয়ে একটা কথাও বলবি না তুই, চিৎকার করে বলে ওঠে শিহাব। মাইশা চুপ থাকে না, কথা তাকে বলতেই হবে। এভাবে আর কতদিন? দুই হাতে পেট চেপে ধরে বলে ওঠে, বলবই আমি, নোংরা মা তোমার। ওই মহিলা নিজের মেয়েকে তিনবার বিয়ে দিয়েছে, এখন ছেলেকেও তাই করতে চাচ্ছে। না জানি নিজেও কয় পু। বাকিটা শেষ করতে পারে না মাইশা। শিহাব বেল খুলে এলোপাথাড়ি মারতে থাকে মাইশাকে। মাইশার আহাজারি কান্না শিহাবের কান অবধি পৌঁছায়নি। মারতে মারতে অস্থির হয়ে থামে শিহাব। টেনে হিঁচড়ে মাইশাকে বাড়ির বাইরে নিয়ে আসে। ক্লান্ত মাইশা আহাজারি করে, একটাই কথা আওড়াতে থাকে, আমাকে বের করে দিও না, তুমি ছাড়া আমার কেউ নেই, আমি সারা জীবন তোমার পায়ের কাছে পড়ে থাকব। মাইশার কথা কানে তুলে না শিহাব। হাতে পায়ে এক বিন্দু শক্তি নেই শিহাবকে থামানোর। চোখ দুটো লেগে আসছে, শরীর ছেড়ে দিয়েছে অনেক আগেই, ঠোঁট দুটো নড়ছে আর রক্তে পায়ের পাতা অবধি ভিজে গেছে। বাড়ির মেন গেট পেরিয়ে রাস্তায় এনে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সারা শরীর ব্যথায় জর্জরিত মাইশা জ্ঞান হারিয়ে পড়ে থাকে মেইন রোডে। পাষাণ শিহাব চলে যায় তার বিয়ে করা স্ত্রীকে ফেলে, যার গর্ভে বাসা বেঁধেছে তারই অংশ। মেয়ে বায়না ধরেছে আইসক্রিম খাবে। মেয়ের বায়না কখনোই ফেলে না আমিনুল ইসলাম। যখন যেটা বলবে সেটাই হাজির করেন মেয়ের সামনে। রাত দুটো ছুঁই ছুঁই। আমিনুল ইসলামের মেয়ে আয়রার ঘুম ভেঙে যায় আর ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছে সে আইসক্রিম খাচ্ছে। আমিনুল ইসলামের স্ত্রী রাবেয়া মেয়ের এই আবদারের চোখ পাকিয়ে তাকালেও আমিনুল ইসলাম হেসে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়ে, কারণ বাড়িতে আইসক্রিম নেই। পাড়ার দোকানে আইসক্রিম না পেয়ে বাজারের উদ্দেশ্যে ছুটেছেন তিনি। তখনই গাড়ির হেডলাইন জ্বলতেই দেখতে পায় রাস্তার মাঝখানে একটা মানুষ পড়ে আছে। বুকটা কেঁপে ওঠে আমিনুলের। গাড়ি ব্রেক করে নেমে পড়ে। মেয়েটার সামনে হাঁটু মুড়ে বসে নাকের কাছে হাত রাখে। নিঃশ্বাস চলছে, তার মানে এখনও বেঁচে আছে। তার মেয়ের বয়সী মেয়েটা। কোনো কাল বিলম্ব না করে কোলে তুলে নেয়। গাড়ির পিছনে মেয়েটাকে শুইয়ে দিয়ে কল করে তার ছেলে রিয়াদকে। রিয়াদ গেমস খেলা শেষ করে সবই চোখ মুখ বন্ধ করেছিল। অসময় কল দিয়ে বিরক্ত হয়। বালিশের তলা থেকে বের করে কানে তুলে, আব্বা জলদি সিটি হাসপাতালে চলে এসো কিছু টাকা নিয়ে। এক লাফে উঠে বসে রিয়াদ। হাসপাতাল? বাবার কিছু হলো নাকি?
Papa, are you okay? আমি ঠিক আছি, একটা মেয়ে অসুস্থ, তুমি এসো, আমি বুঝিয়ে বলছি। পরপর কল কেটে দেয়। গাড়িতে বসে পড়ে। সময় নষ্ট করা ঠিক হবে না। গাড়ি স্টার্ট দিতে গিয়ে মনে পড়ে মেয়ের কথা। ফোনটা আবারও হাতে নেয়। টেক্সট করে মেয়ের নাম্বারে, সরি মাম্মাম, পাপা তোমার আবদার পূরণ করতে পারল না। হাসপাতালের করিডরে বসে আছে আমিনুল ইসলাম। চিন্তার ভাঁজ তার কপালে। মেয়েটাকে এভাবে কে মেরেছে? বয়স অল্প, এই বয়সে এত অত্যাচার! বাবা মা এমনটা করেছেন? না, তারা এমন করবে কি করে? আমিনুল তো জীবনে ছেলে মেয়ের সাথে উচ্চস্বরে কথাই বলেনি, তাই তার ধারণা পৃথিবীর সকল বাবা মা তার সন্তানের সাথে উচ্চস্বরে কথা বলতে পারে না, মারা তো দূরের কথা। রিয়াদকে দেখা যাচ্ছে দৌড়ে আসছে। আমিনুল মুচকি হাসে। ছেলে তার বড় হয়ে গেল দেখতে দেখতে, এই তো এইবার ফাইনাল ইয়ারে উঠবে। রিয়াদ এসে বাবার পাশে বসে, হাঁপাতে হাঁপাতে বলে, কার কি হয়েছে? তোমার বোনের জন্য আইসক্রিম কিনতে বেরিয়েছিলাম, তখন দেখলাম রাস্তার পাশে একটা মেয়ে পড়ে আছে, শরীর তার মারের দাগ, হয়তো কেউ প্রচুর মেরে রাস্তায় ফেলে রেখে গেছে। রাগ হয় রিয়াদের, আবার আফসোসও হয় মেয়েটার জন্য। ইস, অনেকটা মেরেছে বোধ হয়। ভেতরে ডাক্তার চেক আপ করছে। রিয়াদ বাবার কাঁধে মাথা রেখে চোখ দুটো বন্ধ করে ফেলে। খুব ভালো ঘুম হয়েছে শিহাবের, মনটা বেশ ফুরফুরে লাগছে। মাইশা ছিল চোখের কাটা, আবেগের বশে বিয়ে করে নিয়েছিল মেয়েটাকে। তখন কি দেখে পাগল হয়েছিল এখনো বুঝতে পারে না শিহাব। ধুর, আরও একটু দূরে ফেলে দেওয়া উচিত ছিল। রাস্তায় ফেলে আসলো সকাল সকাল লোক জড়ো হবে, সকলে প্রশ্ন ছুড়বে। এই পাড়ার লোককেই চেনে মাইশাকে, বাড়িতেই থাকতো, এ বাড়ি ও বাড়ি টই টই করাই ছিল তার স্বভাব। সকালে লোক জড়ো হয়ে শিহাবের দিকে প্রশ্ন ছুড়ে দিলে শিহাব জবাব দিবে, একটা ছেলের সাথে পরকীয়ায় জড়িয়েছিল এবং গতকাল সে ছেলের সাথে ভেগে গিয়েছিল, সেই ছেলেটাই হয়তো এমন করে মেরে এখানে রেখে গেছে। নিজেকে নিজে বাহবা দেয় শিহাব। বাহ, এত বুদ্ধি তার মাথায়। বিছানা থেকে নামতেই চোখ পড়ে মেঝেতে, রক্তে পড়ে আছে বেশ খানিকটা। কপালে ভাঁজ পড়ে শিহাবের। এমন আঘাত তো করেনি রক্ত ঝরতে পারে, তাহলে এই রক্ত আসলো কোথা থেকে? না চাইতেও একটি চিন্তা হচ্ছে শিহাবের, কিন্তু সেই চিন্তার রেশ কেটে যায় যখন ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে সুইটহার্ট নামটা জ্বলজ্বল করছে। শিহাব মুচকি হেসে ফোনটা রিসিভ করে। অশ্লীল আলাপে ব্যস্ত হয়ে পড়ে প্রেমিকার সাথে।
ডাক্তার যখন বলেছে এখন সে ঠিক আছে, একটুর জন্য তার বাচ্চাটার কোনো ক্ষতি হয়নি। আমিনুল অবাক, মেয়েটা বিবাহিত, আবার প্রেগনেন্ট। এই অবস্থায় একটা মেয়ের উপর এতটা জুলুম কেউ করতে পারে? রিয়াদের কপাল থেকে চিন্তার ভাঁজ সরছেই না। মেয়েটাকে দেখার খায়েশ জন্মেছে তার, দেখতে চায় এক পলক মেয়েটাকে। ডাক্তারের ভাষ্যমতে মেয়েটাকে এখন বাড়ি নিয়ে যেতে পারে, কিন্তু মেয়েটার বাড়ি কোথায়? আমিনুল দাঁড়িয়ে যায়, গুটি গুটি পায়ে কেবিনে ঢুকে পড়ে। তার পেছন পেছন রিয়াদও ঢুকে পড়ে। মাইশার জ্ঞান ফিরেছে। সে মাথার উপরে থাকা সাদা দেওয়ালটার দিকে তাকিয়ে আছে। জীবনের হিসাব মিলাতে ব্যস্ত সে। মামুনি, শীতল কণ্ঠে চমকে ওঠে মাইশা। দৃষ্টি সরিয়ে তাকায় লোকটার মুখপানে। জীবনে কখনো বাবার মুখে মা, মামুনি, আব্বু এসব ডাক শোনেনি। ভালো করে কখনো কথা বলেছে কিনা জানা নেই মাইশার। আমিনুল বসে মাইশার পাশে। রিয়া তাকিয়ে আছে মাইশার দিকে। মেয়েটাকে সে আগেও কোথায় দেখেছে, কিন্তু কোথায় দেখেছে মনে করতে পারছে না। তোমার বাবা কোথায়? বাবার নাম কি? মাইশা সাথে সাথে জবাব দেয় না, একটু সময় নেয়। মনে মনে কয়েকবার আওড়ায় বাবার নামটা, তারপর বলে, আমাকে একটা জায়গার ব্যবস্থা করে দিতে পারবেন আঙ্কেল? সামান্য একটু থাকার জায়গা। আমার এই দুনিয়ায় কেউ নেই, স্বামী ছিল, তিনি গতকাল তাড়িয়ে দিয়েছে। বলতে বলতে চোখের কুর্নিশ বেয়ে দুই ফুটো পানি গড়িয়ে পড়ে। আমিনুল ইসলামের খারাপ লাগে। তিনি নিজেও এতিম ছিলেন, এতিমখানায় বড় হয়েছেন তিনি, এবং বর্তমানে বেশ কয়েকটা এতিমখানার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। মাইশার মাথায় হাত বুলিয়ে দেয় তিনি। তুমি প্রেগনেন্ট, এই অবস্থায় কাজ করবে কিভাবে? আমি পারবো। এরপর আর কিছু বলার থাকে না আমিনুলের। সে দীর্ঘশ্বাস ফেলে জবাব দেয়, ঠিক আছে। আর তখনই কেবিনে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে শিহাব। তেড়ে আসে মাইশার দিকে। মিস্টার শিহাব, আপনি এখানে? আমিনুল ইসলামের অফিসেই চাকরি করে শিহাব। সম্পর্কে তিনি শিহাবের বস। কোনোভাবে শিহাবের মা শিরিন বেগম জেনে গিয়েছিলেন মাইশা হাসপাতালে আছে এবং মাইশাকে অ্যাডমিট করিয়েছে আমিনুল ইসলাম। তখনই মাথায় আকাশ ভেঙে পড়ে শিহাবের। মাইশা যদি তাকে সব কিছু বলে দেয় তাহলে চাকরি চলে যাবে। এত ভালো চাকরি কিছুতেই হাতছাড়া করতে চায় না শিহাব। তাছাড়া আমিনুল ইসলাম প্রতিবাদী মানুষ, তিনি মামলা ঠুকে দিবে।
মাইশার চোখে ভয় নেই, অথচ তার ভয়ে সিটিয়ে যাওয়ার কথা ছিল। মাইশা করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে শিহাবের দিকে। নিজের ভুল বুঝতে পারবে কি শিহাব? এই ছেড়ে যাওয়া ডিভোর্সের যুগে মাইশা চায় তার সংসার বাঁচাতে, তার স্বামীর সাথে থাকতে, সন্তানকে ভালোবাসার ভালোবাসায় মানুষ করতে। শিহাবকে চুপ থাকতে দেখে রিয়াদ বলে ওঠে, আপনি কি চিনেন তাকে? হ্যাঁ চিনি স্যার, ও আমার বউ। চোয়াল শক্ত করে ফেলে আমিনুল ইসলাম। রেগে যায় রিয়াদও। ওকে এভাবে আঘাত কে করেছে? শক্ত কণ্ঠে আমিনুলের। শিহাব ঘাবড়ে যায়। মা তাকে পাক্কা খবর দিয়েছে। এখন পর্যন্ত মাইশা কিছুই বলেনি তাদের। তার মানে সুযোগ এখন শিহাবের। শিহাব জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে ওঠে, গতকাল বয়ফ্রেন্ডের সাথে ভেগে গিয়েছিল। আমি অনেকবার আটকানোর চেষ্টা করেছি, পারিনি। তারপর আর খোঁজ নেওয়া হয়নি। হয়তো ছেলেটাই তার এই অবস্থা করেছে। অকপটে একখানা মিথ্যে বলে ফেলে শিহাব। একটুও জিহ্বা কেঁপে ওঠে না তার। মাইশা তাচ্ছিল্য হাসে। কার সাথে সংসার করতে যাচ্ছিল সে? অভাগীর কপালে সুখ লেখা থাকে না। আমিনুল ইসলামের বিশ্বাস হবে না হবে না করেও বিশ্বাস হয়ে যায়। কেননা শিহাবকে চিনে 3-4 বছর যাবৎ, আর মাইশাকে 8 ঘন্টার মতো। নিঃসন্দেহে শিহাব সত্যি বলছে, কিন্তু শিহাবের কথা বিশ্বাস হয় না রিয়াদের। সে ভ্রু কুঁচকে বলে ওঠে, আপনি কি করে জানলেন উনি এখানে আছে? এটা তো কারোরই জানার কথা না, আমরা কাউকে জানাইনি। শিহাব ঘাবড়ে যায়, কি জবাব দেবে তখন সে? আমিনুল ইসলামও এবার ভ্রু কুঁচকে ফেলে। শিহাবের কপালে জমে থাকা বিন্দু বিন্দু খামি বলে দিচ্ছে কোনো একটা গণ্ডগোল আছে। বিচক্ষণ আমিনুল বুঝতে পারে ছেলেটা ভয় পাচ্ছে, কিন্তু কেন? শিহাব আমতা আমতা করতে থাকে। বলুন। তাড়া দেয় রিয়াদ। আমার এক বন্ধু কল করেছিল আমায়, দেখেছে মাইশাকে এখানে। আরেকটা মিথ্যা। রিয়াদের সন্দেহ দূর হয় না। জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে কোন বন্ধু, তাকে ডাকুন। কিন্তু বাবার সামনে এত কথা বলা ঠিক হবে না, তাই চুপ করে যায়। আমিনুল ইসলাম মাইশার মাথায় হাত বুলিয়ে বলে, তোমার স্বামী সত্যি কথা বলছে? শিহাব কঠিন দৃষ্টিতে তাকায় মাইশার দিকে। চোখ দিয়েই সে হুমকি দিচ্ছে, সত্যি বললে মেরে ফেলবো তোমায়। দীর্ঘশ্বাস ফেলে মাইশা। হয়তো সত্যি বলছে, আমি ঠিক জানি না। মাইশা এরকম জবাবে সন্তুষ্ট হতে পারে না রিয়াদ। মেয়েটা ভয় পেয়ে মিথ্যে বলছে। চতুর রিয়াদ বুঝতে সময় লাগে না, তবে সে কথা বলে না, চুপচাপ দেখতে থাকে। শিহাব রিয়াদের দৃষ্টি খেয়াল করছে।
যত দ্রুত সম্ভব এখান থেকে কেটে পড়তে হবে, না হলে বিপদ বাড়বে। স্যার, ধন্যবাদ আপনাকে, আমার স্ত্রীকে বাঁচিয়েছেন। আমি এবার ওকে নিয়ে যেতে পারি? আমিনুল জবাব দেয় না। জীবনের কত কঠিন সময় পার করেছেন তিনি, কিন্তু কখনো দোটানায় পড়েনি। আজকে কেমন দোটানা কাজ করছে। মেয়েটাকে নিজের সাথে নিয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু এটা তো সম্ভব নয়, অধিকার নেই। শিহাব উত্তরের অপেক্ষা করে না। মাইশার হাত থেকে ক্যানেলা একটানে খুলে ফেলে, কোলে তুলে নেয়। রক্ত উঠে যায় হাতে। মাইশা ব্যথা পেলেও শব্দ করে না, কারণ মন যে এর চেয়েও বিশাল ব্যথা পোষণ করে রেখেছে। চোয়াল শক্ত করে ফেলে রিয়াদ, হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। শিহাব কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পর বলে, পাপা, ছেলেটার কাছে মেয়েটা সেফ নয়। আমিনুল মুচকি হেসে ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়। একজন স্ত্রী সব সময় তার স্বামীর কাছেই সেফ থাকে। দেখেছ ছেলেটাকে, মেয়েটা পরপুরুষে আসক্ত, তবুও কেমন বউকে মেনে নিল। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই বাবা। বাবার কথা ভালো লাগে না রিয়াদের। বাবা ঠিক বলছে না, মানুষ চিনতে ভুল করছে। অতিরিক্ত সরল তার বাবা। জীবন কঠিন পরিস্থিতি পার করেছে, অভাব দেখেছে, কিন্তু কখনো ছলচাতুরি বা দুমুখ সাপের কবলে পড়েনি। তাই তার অভিজ্ঞতা কম। মাইশার বাড়িতে নিয়ে আসে শিহাব। একটা কথা বলে না সে। মাইশাকে বিছানায় শুইয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। মাইশা শিহাবের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। কল করে শিরিন বেগম। শিহাব মুচকি হাসে, কলটা রিসিভ করে। মা বলো, তোর বউ প্রেগনেন্ট। শিহাব খানিকটা অবাক হয়। মাইশা প্রেগনেন্ট, অথচ তাকে বলল না। শিহাব, বাচ্চাটা নষ্ট করে ফেল। চমকে ওঠে শিহাব। কি বলছো মা, আমার অংশ সে। দেখ বাবা, আমার কথা না শুনে মাইশাকে বিয়ে করে জীবনে অনেক বড় ভুল করেছিস। এখন এই বাচ্চা দুনিয়াতে এনে দ্বিতীয় ভুল করিস না। মাইশাকে ছাড়তে হলে আগে বাচ্চাটাকে মারতে হবে। শিহাব জবাব দেয় না। শিরিন বিরক্ত হয়, তবে নিজের বিরক্ত নিয়ন্ত্রণ করে বলে, এবার বাবার কোটি কোটি টাকার সম্পত্তি তোর নিজের দখলে নিতে হবে। এইরকম বাচ্চা ভবিষ্যতে অনেক পাবি, কিন্তু ইভা হাতছাড়া হয়ে গেলে পাবি না। আমার কথা বুঝতে পারছিস? শিহাব কিছু একটা চিন্তা করে, তারপর জবাব দেয়, হ্যাঁ মা, বুঝতে পারছি। বাচ্চাটা নষ্ট করে ফেললে এমনিতেই মাইশা আত পাগল হয়ে যাবে, তারপর একটু টর্চার করলে ফুল পাগল হবে, তখন পাবনা ভর্তি করে আমি বিয়ে করব। শিরিন মুচকি হাসে। এটা চাচ্ছিল সে। আর একটু উস্কাতে বলে, মাইশার তো কেউ নেই, মেরে ফেললেও কেউ মামলা করবে না বা খুঁজে নেবে না, মেরেই দে। আর কত অপেক্ষা, ঝামেলা চুকে যাক, পাগল হতে সময় লাগবে।
আহ মা, বুঝতে পারছো না, এখন মেরে দিলে সবাই সন্দেহ করবে। আস্তে ধীরে মারতে হবে যাতে সবাই বুঝে এটা খুন নয়। অফিসের একটা ফাইল চুরি হয়ে গিয়েছে। আমিনুল ইসলামের ধারণা মতে কেউ এসেছিল অফিসে এবং ফাইল চুরি করে নিয়ে গিয়েছে। সন্দেহের বশে তিনি অফিসের পিছনের সিসিটিভি ফুটেজ চেক করছে। হঠাৎ তার নজরে পড়ে একটা দৃশ্যের উপর, ইভা এবং শিহাবের ঘনিষ্ঠ কিছু মুহূর্ত। অফিসে এসব চলছে। অপ্রীতিকর অবস্থায় দুজন নিজেদের লালসা মেটাতে ব্যস্ত। অফিসের পেছনের দিকে মানুষজনের চলাচল কম, ফাঁকা জায়গার সুযোগ নিচ্ছে তারা। সবকিছু স্পষ্ট হয়ে যায় আমিনুলের কাছে। 2 2 4 মিলিয়ে ফেলেন তিনি। চোয়াল শক্ত উঠে আসে। শিহাবকে চরম শাস্তি দেওয়ার ফন্দি মনে মনে এঁটে ফেলে। সাথে মাইশাকে সুন্দর একটা ভবিষ্যতের প্ল্যানিংও করে ফেলে। সবার আগে খুঁজে বের করতে হবে মাইশাকে। মাইশা শিহাবের প্ল্যানিং শুনে ফেলে। শিহাবের ফোন বাজার শব্দই সে বুঝতে পেরেছিল নিখুঁত কোনো পরিকল্পনা করা হবে, এবং হলোও তাই। দুই হাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে ওঠে। মানুষ এমনও হয়? দরজার আড়ালে থেকে সরে দাঁড়ায়, দৌড়ে চলে যায় ওয়াশরুমে। ঝর্ণা ছেড়ে চিৎকার করে কাঁদতে থাকে। ছোটবেলায় মা মারা গিয়েছে মাইশার। মানুষের মুখে শুনেছে মাইশার মাকে তার বাবা খুন করেছে। বাবা কখনো একটুও ভালোবাসেনি মাইশাকে। মাকে কবর দিয়ে তার পরের দিনই বিয়ে করে নতুন মা ঘরে আনে। দাদা দাদি নানা নানু কেউ নেই মাইশার। এতিম মাইশা বাবা এবং সৎ মায়ের মায়ের খেতে খেতে বড় হয়েছে। কলেজে ওঠার পর পরিচিত হয় শিহাবের সাথে। ভালো লাগা ভালোবাসা খুনসুটি দুষ্টুমিতে দুটো বছর পার করে। একদিন হুট করে তার বুড়ো লোকের সাথে মাইশার বাবা তার বিয়ে ঠিক করে। বিয়ের দিন শিহাবের হাত ধরে পালিয়েছিল। 2 মাস ভালোভাবে সংসার করেছিল। তারপর থেকে শিহাব বদলাতে থাকে। অতীত ভেবে মাইশার কান্নার গতি বেড়ে যায়। তখন ইচ্ছে করছিল আমিনুল ইসলামকে সত্যিটা বলে দিতে, কিন্তু পারিনি। যদি তিনি বিশ্বাস না করত, তখন তো আবার শিহাবের সাথেই ফিরতে হতো। তখন শিহাব মাইশাকে মেরে ফেলতো, এটা জানে মাইশা। নিজেকে শক্ত করার প্রচেষ্টা চালায় মাইশা। এভাবে ভেঙে পড়লে চলবে না। নিজের জন্য না হোক বাচ্চাটার জন্য মাইশাকে বাঁচতে হবে। এই নরক থেকে বের হতে হবে। শাওয়ার শেষ করে বের হয় মাইশা। ব্যথা কমেনি এখনও, সারা শরীর ব্যথায় জ্বলে যাচ্ছে। টাওয়াল দিয়ে চুল পেঁচিয়ে খাটে বসতে যেতেই বাইরে থেকে আওয়াজ পায়। মেয়েলি কণ্ঠ ভেসে আসছে। মাইশা ধীরে সুস্থে দরজার কাছে গিয়ে দাঁড়ায়। ইভা এসেছে। শিহাবের কোলে বসে চুম্বনে ব্যস্ত তারা। মাইশা চোখ বন্ধ করে নেয়। খাটে এসে বসে। দুই চোখ বেয়ে আবারও কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ইভা কেন এসেছে? নিশ্চয়ই মাইশার বাচ্চা নষ্ট করার ওষুধ নিয়ে এসেছে। এবার নিশ্চয়ই খাবারের সাথে মিশিয়ে মাইশাকে খাইয়ে দিবে।
আর তার অনাগত সন্তান মারা যাবে। মাইশা এটা মেনে নেবে? দীর্ঘ সময় নিজেদের চাহিদা মিটিয়ে ক্লান্ত হয়ে ফ্লোরেই শুয়ে পড়ে শিহাব এবং শিহাবের হাতের উপর মাথা রেখে ইবা শোয়। যান, মেয়েটাকে তাড়াও না। শিহাব মাথার উপরে থাকা সাদা দেয়ালটার দিকে তাকিয়ে থাকে, ভাবছে সে কিছু। আমাদের বিয়ে হয়ে গেলে খুব ভালো হবে, তাই না ইভা? ইভা খুশিতে গদগদ হয়ে জবাব দেয়, হুম, খুব ভালো হবে। আমি মাইশাকে ঠকিয়ে তোমায় সঁপে নিচ্ছি, তোমার পরে অন্য কারো কাছে যাব না, তার কি গ্যারান্টি আছে? বাঁকা হাসি ইভা। মাইশার মতো বোকা নই আমি, তোমার থেকেও বড় খেলোয়াড়, দুর্বল ভেবো না। শিহাব জবাব দেয় না। তোমার সোকল্ড বউকে খাইয়ে এসো, দেরি হয়ে যাচ্ছে। শিহাব উঠে পড়ে, পরনের কাপড় ঠিক করে কিচেনে চলে যায়। গরম দুধে ওষুধ মিশিয়ে চলে যায় রুমে। ইবা ফোন দেখায় ব্যস্ত হয়ে পড়ে। শিহাব রুমে গিয়ে দেখে মাইশা নেই। ওয়াশরুমের দরজা খোলা, ব্যালকনিতে চলে যায় শিহাব। সেখানেও নেই মাইশা। টেনশনে পড়ে যায় শিহাব। কোথায় গেল? পালালো না তো? পালালে পালাক, এসবে ধার ধারে না শিহাব। কিছু পিকচার কালেক্ট করেছে সে। মাইশা বিষয়ে কেউ কিছু বললে পিকচারগুলো দেখিয়ে দিবে এবং বলবে অন্য ছেলের সাথে পালিয়েছে। দুধের গ্লাসটা টেবিলে রাখতেই একটা চিরকুট দেখতে পায় শিহাব। ভ্রু কুঁচকে চিরকুটটা হাতে নেয়। একটুখানি সুখের আশায় ভালোবেসেছিলাম তোমায়, কখনো ভাবিনি এভাবে দুঃখের সাগরে ভাসিয়ে দিবে। অভিশাপ দেব না তোমায়, ভালো থেকো। চিরকুটটা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে শিহাব। ইমোশনাল কথাবার্তা তার ঠিক ভালো লাগে না, বিরক্ত লাগে। হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছে জানা নেই মাইশার। গলা শুকিয়ে গিয়েছে, কাঠফাটা রৌদ্রের শরীর পুড়িয়ে দিচ্ছে, কপাল বেয়ে ঘাম ঝরছে, মাথা ঘুরছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে এমন অবস্থা। আর হাঁটতে পারবে না মাইশা। রাস্তার পাশে বসে পড়ে, বড় বটগাছের ছায়াতলে। চোখ দুটো বুজে আসছে, তাকিয়ে থাকা দায়। কোথায় যাবে? আল্লাহ কি একটা ব্যবস্থা করে দিবে? বাঁচার জন্য একটা রাস্তার সন্ধান দিবে, নাকি এখানেই সমাপ্তি ঘটাবে মাইশা নামক মানুষটার? রিয়াদ গাড়ি করে যাচ্ছিল আয়রার স্কুলে। বাবা ব্যস্ত থাকায় তাকেই যেতে হচ্ছে বোনকে আনতে। হঠাৎ করে চোখে পড়ে মাইশার দিকে। মনের মধ্যে প্রশান্তি বয়ে যায় রিয়াদের। অ্যাটলিস্ট মেয়েটাকে খুঁজে পেল। সকাল থেকেই রিয়াদের চিন্তা হচ্ছিল ওই লোকটা মেয়েটার কোনো ক্ষতি না করে দেয়। গাড়ি সাইড করে দাঁড় করিয়ে মাইশার কাছে যায় রিয়াদ। মাইশা গাছে পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে আছে।
হে মিসেস, শুনতে পাচ্ছেন? কারোটাকে পিটপিট করে চোখ খুলে মাইশা। সকালকার সেই ছেলেটাকে দেখে সোজা হয়ে বসে। চলুন আমার সাথে। মাইশা জবাব দেয় না এবং এক ফোঁটা নড়েও না। রিয়াদ বুঝতে পারে এভাবে মেয়েটা যাবে না। পাপা আপনার জন্য কাজ ঠিক করেছে, আমাদের এতিমখানায় রান্না করবেন এবং সেখানেই থাকবেন। স্যালারি একটু কম হবে, চলবে? মাইশার চোখ দুটো চিকচিক করে ওঠে, আস্তে আস্তে উঠে দাঁড়ায়। রিয়াদ মুচকি হাসে, গাড়ির পিছনের দরজা খুলে দেয়।